ওয়াতুআজ্জিরুহু, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করবে? সাহায্য সহযোগিতা করবে, শক্তিশালী করবে। জি, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করা বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শক্তি যোগান দেওয়া, শক্তিশালী করা। নবী সাহেব যখন ছিলেন তখন সরাসরি তাকে শক্তিশালী করা, আর তাকে শক্তিশালী করা মানে তার নিয়ে আসা দ্বীনকে শক্তিশালী করা, তিনি যে উদ্দেশ্যে এসেছেন সেই উদ্দেশ্যটিকে সফল করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নেই, তো এখন কি করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি কি শক্তিশালী করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি সহযোগিতা করবেন, পাশে দাঁড়াবেন। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজ, যে পয়গাম মানব জাতির উদ্দেশ্যে ছেড়ে গেছেন, কোরআনুল করিম এবং তার সুন্নাহ, দুটো ওহী, সেটা সারা বিশ্বের সমস্ত মানুষের কাছে সুন্দরভাবে আমানতের সাথে পৌঁছে দেবেন, তাতে কোনো ঘাটতি করবেন না। তার আগে যেসব স্তরগুলি, নিজে বিশ্বাস করবেন, নিজে ভালো মানুষ হবেন, তারপর অন্যদের কাছে পৌঁছে দেবেন, এবং তার এই দাওয়াতকে যতটা সম্ভব আপনার পক্ষে আপনি শ্রম দিয়ে, মেহনত দিয়ে, বিদ্যা দিয়ে, বুদ্ধি দিয়ে শক্তিশালী করবেন আপনি, আল্লাহর দিন শক্তিশালী হোক। দুনিয়ার বাতিল মতবাদকে শক্তিশালী করার জন্য এক জিরো থেকে একটা পার্টি উঠছে, রাজনৈতিক পার্টি হোক অথবা একটা থিওরি হোক, সমাজবাদ হোক, আর আপনার তন্ত্রমন্ত্র যত দুনিয়া রয়েছে বাদ যত হোক, হ্যাঁ নাস্তিক্যবাদ হোক, আর কমিউনিজম হোক, আর যেই সে হোক না কেন, আছে না নেই, ধর্মের নামে হোক অথবা রাজনীতির নামে হোক, অর্থনীতির নামে হোক, যেসব মতবাদ এবং তন্ত্রগুলি দুনিয়াতে আসছে সেগুলি একসময় কিছুই ছিল না, তাদের একজনও লোক ছিল না। প্রথম এই কথা একজন উঠিয়েছে, এই বাতিল কথা, তারপর সেটা কত দুনিয়াতে শক্তিশালী, সারা বিশ্বে গণতন্ত্র ছাড়া বুঝেই না মানুষ, মনে হয় গণতন্ত্র ছাড়া মনে হয় কোনো সমাধান নেই। এটি আজকাল অধিকাংশ মুসলিমদের বিশ্বাস, এটাই ভ্রান্ত বিশ্বাস অধিকাংশ মুসলিমদের। কাফেরদের কথা বাদ দেন, কাফেররা তো লেগে আছে সারা পৃথিবী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। অতুয়াজ্জিরুহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শক্তিশালী করতে হবে, নবীর নিয়ে আসা দিনকে শক্তিশালী করতে হবে, নবীর আদর্শকে শক্তিশালী করতে হবে, আপনার ঘর থেকে শুরু করতে হবে পরের আগে, এটি একটি হক। অতুআকিরুহ, এবং তাকে সম্মান করবে। তৌকির মানে সম্মান করা, তাজিম, তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। যেমন সম্মান শ্রদ্ধা আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন যথাযথভাবে, এগুলি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হক যা এই আয়াতে বর্ণনা করা হয়েছে। ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং আল্লাহর তাসবিহ মহিমা গুণগান করবে সকাল বিকাল সর্বদা। তাহলে জিকির আজকার তসবিহ কার? আল্লাহর। ঈমান আল্লাহর প্রতিও নিয়ে আসবে, রসুলের প্রতি ঈমান নিয়ে আসবে, কিন্তু তসবিহ নবীর নয়, জিকির নবীর না। জিকির কার? ওযকুরুল্লাহ ফাযকুরুনি, আমার জিকির করো। এখানে বেদাতি, অনেক বেদাতি এখানে শিরক করে ফেলে। আমার ছাত্র জীবনে মদিনা ইউনিভার্সিটি যখন লেখাপড়া করতাম, তো একদিন রওজায় বসে আছে। রওজা মানে শরীয়ত সম্মত যেটি রওজা, রওজা মানে আবার বেদাতি রওজা হচ্ছে কবর, না ওইটা নয়। সুন্নতি রওজা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কক্ষ বাড়ি মা আয়েশার, ওখান থেকে শুরু করে মেম্বার পর্যন্ত যেই জায়গাটি সলাৎ পড়ার জায়গা, এবং সেখানে সলাৎ আদায় করার ফজিলত রয়েছে সুন্নত নফল। ফরজের ক্ষেত্রে যত সামনে এগিয়ে যাবেন, কারণ সামনে আরও কাতার আছে, সুযোগ আছে, সুতরাং তাদের বেশি ফজিলত। দুই রাকাত আসর থেকে মাগরিবের মাঝে চলে আসতাম, আর আসার পরে এশা পর্যন্ত থাকতাম। ওখানে হারামে ঢোকা খুব সহজ ছিল। এই তো করোনার যুগ থেকে জটিল হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, চান্স পাওয়া যাচ্ছে না, সামনে সবসময় ফুল হয়েই থাকছে। কিন্তু একসময় এখন আমরা এত বেশি খুলে গেছে, কোনো আর জায়গা পাওয়া যায় না, গিয়ে দূরে কোথাও বসতে হচ্ছে। কিন্তু একসময় সুবহানাল্লাহ প্রথম কাতারে বসতে চান, চলে যান, আসর নামাজের পরে পরে চলে যান আপনি। তারপরে আপনি দ্বিতীয় তৃতীয় কাতারে তো আপনি মাগরিবের আধা ঘন্টা এক ঘন্টা আগে গিয়ে পাবেন আপনি। আর যদি আপনি রওজাতে যেতে চান তো খালি পড়ে আছে ধরেন, আরামসে আপনি গিয়ে সেখানে সালাত আদায় করেন। এক আল্লাহ একসময় সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মদিনা থেকে যারা সুযোগ নিয়েছে তারা ভাগ্যবান, আর যারা সুযোগ নেয়নি হতভাগা। মদিনায় এসেছে, অন্ধ হয়ে এসেছে, অন্ধ হয়ে ফিরে চলে গেছে, বহু হতভাগা। দুনিয়া নিয়ে গেছে, পয়সা নিয়ে গেছে, কিন্তু দিন নিয়ে যেতে পারেনি। তো একজন লোক দেখছি যে শুধু জপছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। উর্দু ভাষী, হায়দ্রাবাদ বাড়ি। জিজ্ঞেস করলাম প্রথম, পাশে যেহেতু বসে এই কাজ করছে, তো তাকে বললাম আপনাদের শিক্ষার জন্য বলছি, এরকম শিরকি আকীদা লোক ভারত, বাংলাদেশ, পাকিস্তানে বহু আছে, লক্ষ লক্ষ আছে। এই আকীদায় তারা বিশ্বাসী, মাজার পূজারি আর এই সুফি, এরা এইসব শিরকি আকীদা বিশ্বাসী, কুফরিতে বিশ্বাসী। সেটাকে ইসলাম মনে করে জান্নাতের রাস্তা মনে, জান্নাতের রাস্তা নয়, জাহান্নামের রাস্তা সোজা। আল্লাহর হক অন্য কাউকে দেওয়া যাবে না, বোঝা গেছে না? যার হক যেটা সেটা তাকে দিতে হবে। আর বাবা মায়ের হক যদি ভাইকে না দেওয়া যায়, হ্যাঁ স্ত্রীকে দেওয়া যাবে? যে বাপ মায়ের হকটা এখন স্ত্রীকে দিয়ে দিলাম, যেহেতু স্ত্রী এসেছে বিয়ে করি, চলবে? এটাই যখন অচল, তাহলে কোথায় স্রষ্টা রব আর কোথায় সৃষ্টি? নবী সৃষ্টি, মখলুক। নবীকে দিয়ে দেবেন আল্লাহর হক। আশ্চর্য কথা, এত অজ্ঞতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ জপছে। ভালো করে সালাম করে ঠান্ডাভাবে বলার চেষ্টা করলাম, বললাম যে আপনি কি করছেন? বলছে রসুলের জিকির করছি।
রসুলের জিকির করছে। আমি বলি জিকির তো আল্লাহর রব্বি, তো আমি বলছি জিকির তো আল্লাহর, কোরআনে কারিমে যত আয়াত রয়েছে সব উযকুরুল্লাহ, আল্লাহর জিকির, ও জাকিরিন আল্লাহ কাসীর, আল্লাহর জিকিরের কথা বলা হয়েছে। তখন অত টের পেয়ে গেছে যে এ তো হ্যাঁ ওহাবি আছে, কারণ তৌহিদের কথা বললে ওহাবি, সুন্নতের কথা বললে ওহাবি, আর শিরক বেদাতের কথা বললে একেবারে সিন্নি খাওয়া সুন্নি, সিন্নি খাওয়া সুন্নি। জি, তো বলছে আমাকে বলতে হবে না, মেজাজ গরম করে বলছে আমাকে বলতে হবে না, শেখাতে হবে না, আমি শিখে এসেছি। কি শিখে এসছেন? তো বলছে যে আমাকে আমার মুরব্বীরা, আমাদের হুজুর হজরতেরা শিখিয়ে দিয়েছে। হজরত সব কথা বলছে তৌহিদ জনতা, এরা মসজিদ ভাঙে, হ্যাঁ, এরা ইসলাম মাহফিলে বাধা দেয়, এরা হচ্ছে তৌহিদি জনতা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে। তো কি শিখে এসছেন? বলছে আমাদের ওস্তাদের বলে, আমাদের হজরতেরা বলে দিয়েছে মক্কায় আল্লাহ জিকির করবে বেশি বেশি হজে গিয়ে, আর মদিনায় গিয়ে রসুলের বেশি বেশি জিকির করবে। বলো রসুলের জিকির করে আল্লাহর হক রসুলকে দিয়ে আপনি মুসলিম থাকবেন না শিরিক করলেন? শিরিক করলেন না। যেমন সেজদা কবরে করছেন, আপনি শিরিক করলেন, আল্লাহর হক আপনি জীবিত মৃত কাউকে দিতে পারেন না, কাউকে দিতে পারেন না, আপনি আপনার বাপকেও দিতে, মাকেও দিতে পারেন না, স্বামীকেও দিতে পারেন না, কোনো মহিলা। এটা হচ্ছে ইসলাম। আল্লাহর হক আল্লাহর, যার যেটি হক সেটি আদায় করতে হবে। তো অতসাব্বেহ, তসবিকার আল্লাহর, তোসাব্বেহ মানে তোসাব্বেহুন আল্লাহ।